প্রিয় ভাই ও বোনেরা, আমি বলেছিলাম যে আমার ভিডিও থেকে কমেন্টের উত্তরগুলো আমি একে একে দেব। তো আজকে দ্বিতীয় কমেন্ট নিয়ে আসছি। দ্বিতীয় যে কমেন্টের উত্তর দেব, সেই কমেন্টটি করেছেন রুহুল আমিন নামে এক ভাই। লিখেছেন যে, আপু, অ্যাসাইলাম করার পর Work Permit পাওয়া পর্যন্ত কত ডলার খরচ হবে একটু বলবেন। তো ভাইটির উত্তরে বলতে চাই, অ্যাসাইলাম করার পর Work Permit পেতে আপনার তেমন কোনো ডলার খরচ হবে না, শুধুমাত্র লয়ার খরচ 2000-এর মতো লাগবে Work Permit পাওয়া পর্যন্ত। পরে আপনি বৈধতা পাওয়ার জন্য অ্যাসাইলাম চলতেই থাকবে। তো অ্যাসাইলাম যতবার আপনি লয়ারের কাছে যাবেন ততবারই আপনার ডলার খরচ হবে। তো এইভাবে বছরের পর বছর আপনার অ্যাসাইলাম চলতে থাকবে আর আপনার লয়ারের কাছে টাকা দিতেই হবে এবং যেতেই হবে। আর Work Permit পাওয়া পর্যন্ত মাত্র 2000 ডলারের মতো লাগবে। আর যতদিন আপনি আমেরিকাতে থাকবেন ততদিন অ্যাসাইলাম চলতে থাকবে। যতদিন পর্যন্ত আপনি বৈধতা না পান ডলার দিতেই থাকবে, দিতেই থাকবেন লয়ারকে। তো শুধু লয়ারের খরচ দিতে দিতে এক সময় আপনারা মানে এরকম একটা অবস্থায় দাঁড়াবে যে খুবই হতাশায় পড়ে যাবেন। তো আশা করি কমেন্টের উত্তর পেয়ে গেছেন। নেক্সট ভিডিওতে আরও একটি কমেন্ট নিয়ে আসব। ভিডিওটি সবাই শেয়ার করবেন।